আজ কতজন লেবার এসেছিল?
212টা স্যার।
দাদা আসবো?
আরে টনি, আয় আয় বস, কিছু বলবি?
হ্যাঁ দাদা, আমার কিছু টাকা লাগবে।
কত লাগবে?
আমার 2 লক্ষ টাকা লাগবে।
2 লক্ষ টাকা? বিয়ে করছিস নাকি?
না না দাদা, বিয়ে করলে আপনি জানবেন না, আমার বোনের অপারেশন করতে লাগবে।
তোর বোন? তুই তো আমাকে বলেছিলি এই পৃথিবীতে তোর বাপ মা ভাই বোন বলতে কেউ নাই, তুই অনাথ।
আমার আপন বোন না দাদা, ওই পরশুদিন একটা মেয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে বললাম না, ও আর বোন মেয়েটা কাজ পর্যন্ত অনেক কান্নাকাটি করছে। 3 মাসের মধ্যে ওর বোনের অপারেশন করতে না পারলে ও আর বোনটা মারা যাবে, তাই আমি টাকাগুলো দেবো।
সত্যি তোর মনটা অনেক বড়। এই নে, হাজার টাকার প্রয়োজন হলে বলতে দ্বিধাবোধ করিস না।
ঠিক আছে দাদা।
আজ 3 দিন ধরে শহরের অলি গলি সব জায়গায় খুঁজেছি, তারপরে যখন জানতে পারলো তুই এখানে আসি, তারপরে কি ধরে জানটা বসলো।
এটা টনি, এটা আমার খালা।
ও ভালো আছেন খালা?
হ্যাঁ আমি তো ভালো আছি। তুমি আমার মেয়েটুকে যেভাবে আগলে রেখেছো, তোমার এই ঋণ আমি জীবনে শোধ করতে পারবো না।
আরে না না খালা, আমার জায়গায় অন্য কেউ থাকলে এটাই করতো।
থাকো বাপ, চমা, না হলে আমার ট্রেনটা মিস হয়ে যাবে।
তুমি আবার দিল্লি যাচ্ছ নাকি?
হ্যাঁ।
তোমাকে আর দিল্লি যেতে হবে না, বাড়ি ফিরে যাও।
ও কাজে না গেলে বোনের অপারেশন করাবে কি করে?
ও ব্যবস্থা আমি করে ফেলেছি। এই নাও সালমা, পুরো 2 লাখ টাকা আছে।
এটাকে আমি নেবো কিভাবে?
ধরো তো, তোমার বোন আমার বোন না।
কিন্তু
আচ্ছা ঠিক আছে, ধার হিসেবে রাখো, যদি কোনোদিন পারো তাহলে ফেরত দিও।
সত্যি তোমার মতো মানুষ হয় না।
আরে আরে আবার কান্না কেন? চলো তোমাকে বাসে তুলে দিয়ে আসি।
তুমি আবার কষ্ট করবে কেন? আমি সালমাকে বাড়ি নিয়ে যাবো।
কেন আপনি দিল্লি যাবেন বললেন যে?
ও দিল্লি পরে যাবো, আগে সালমাকে বাড়ি পৌঁছে দিয়ে আসি, তাহলে ওর মা বলবে না মেয়েটাকে সঙ্গে করে নিয়ে গেল, একা একা বাড়ি পাঠিয়ে দিচ্ছে। তো মা
সময় মতো খাওয়া দাওয়া করবা, আর রুমটা যেভাবে গুছিয়ে রেখেছি সেভাবেই রাখবা।
ঠিক আছে।
ও কিছু বললা?
কই না তো।
চলো ভাই, আমাদের আবার বাসে লেট হয়ে যাবে।